নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমাদের রেসপন্স শর্ট ফিল্মটি টিজার ইতিমধ্যে We Can Creation short film চ্যানেলে স্ট্রিম করছে। যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখুন, অনেকেই হয়তো দেখে ফেলেছেন, তবে জানান আপনাদের কেমন লাগলো। বলতে গেলে রেসপন্সের পুরো টিমকে কুর্নিশ করার মতো সত্যি আমার কোনো ভাষা নেই, কারণ প্রত্যেকের কাজ অসাধারণ। বিশেষত বলতে গেলে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর, এডিটর দিগন্ত, অসাধারণ কাজকর্ম। আমাদের মিউজিশিয়ান গৌরব দা, জিৎ দা, অসাধারণ কাজ তাদের, তাদের নিয়ে বলার মতন যোগ্যতা আমার হয়তো নেই। কৌশিক মিউজিক কম্পোজার, ভোকালিস্ট, খুব ভালো। ডিওপি মৃন্ময়, ফিমেল কাস্ট আমাদের যে লিড করেছে, প্রত্যেকেই নতুন যেহেতু, অঙ্কিতাও ফিমেল কাস্টে নতুন, প্রথম কাজ তার, ও অসাধারণ তার পারফরমেন্স। আমাদের লোকনাথ দা আর ধ্রুবদা, যাদের অদম্য ইচ্ছা ছাড়া, We Can ক্রিয়েশনের সহযোগিতা ছাড়া আমরা পারতাম না ফিল্মটা করে উঠতে। আমাদের আর একটা গান রয়েছে যেখানে কুন্তলদা ভোকালিস্ট হিসেবে রোল প্লে করছে, তো ওটাও অসাধারণ, আপনারা শুনতে পারবেন। প্রিয়াঙ্কা দি কাজ করেছে খুব ভালো। তো প্রত্যেকেই প্রত্যেকেই নতুন কাজ করেছে, তো তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যেটা, সেটা অসাধারণ। তাদের প্রত্যেকের পারফরমেন্স আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, তাদের এনার্জিটা আমি খুব উপভোগ করেছি। তো এই কাজটা আপনাদের কেমন লাগছে বা টিজার কেমন লাগছে, পরবর্তীতে ফিল্ম কেমন লাগবে? ফিল্মের আগে অবশ্য আমাদের মিউজিক ভিডিও আসবে, মিউজিক ভিডিও আপনারা দেখবেন আশা করছি, গানগুলো শুনবেন, কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের রিভিউ ছাড়া তো আমাদের কাছে কিছু নেই, আমাদের তো বক্স অফিস নেই, আপনাদের রিভিউটাই আমাদের সম্বল। তো অবশ্যই জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সকলকে। রেসপন্স।